কল্পনা করুন, আগামীকাল সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ বন্ধ। আপনি টাকাও তুলতে পারছেন না, অনলাইনে কিছু কিনতে পারছেন না, এমনকি বিদেশে পড়াশোনা করা ছেলেকে টাকাও পাঠাতে পারছেন না। আর এর পেছনে কারণ হল আমেরিকান স্যাংশন, যার ফলে আপনি ডলারে কোনো রকম লেনদেন করতে পারছেন না। আপনার মনে তখন প্রশ্ন জাগতেই পারে, কেন এমন হবে? আমেরিকানরা কি আমাদের দেশ চালায়? তাহলে কেন তাদের ডলার ছাড়া বিশ্বের কোনো কাজ হয় না? এর কারণ হল, সারা পৃথিবীর অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য আমেরিকার হাতে রয়েছে আটটি বড় অস্ত্র। আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। উনিশশো চুয়াল্লিশ সালের জুলাই মাস, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলমান, আমেরিকার নিউ হ্যাম্পশায়ারে ব্রেটন উডস নামক ছোট্ট শহরে চুয়াল্লিশটি দেশে সাতশো জন প্রতিনিধি একটি গোপন বৈঠকে বসেন, যার আনুষ্ঠানিক উদ্দেশ্য ছিল যুদ্ধ পরবর্তী বিশ্ব অর্থনীতির পুনর্গঠন।
These meetings are designed to promote trade in the post-war world and to create a foundation for lasting peace.
কিন্তু বাস্তবে এটা ছিল আমেরিকার পরিকল্পিত কু। যুদ্ধের পর যখন ইউরোপ সম্পূর্ণ ধ্বংস, জাপান পারমাণবিক বোমায় বিধ্বস্ত, রাশিয়া সাতাশ মিলিয়ন মানুষ হারিয়েছে, তখন একমাত্র আমেরিকার মূল ভূখণ্ড অক্ষত ছিল এবং তাদের কাছে ছিল পৃথিবীর সত্তর শতাংশ সোনা, একমাত্র অক্ষত শিল্প কারখানা, সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী এবং পারমাণবিক অস্ত্রের একচেটিয়া অধিকার। এই সুবিধা কাজে লাগিয়ে ব্রেটন উডস চুক্তিতে নির্ধারণ করা হল যে এক আউন্স সোনা সমান পঁয়ত্রিশ ডলার। সব দেশের মুদ্রা ডলারের সাথে নির্দিষ্ট হারে যুক্ত থাকবে। যে কোনো সময় ডলারের বিনিময়ে সোনা পাওয়া যাবে এবং ডলার হবে আন্তর্জাতিক লেনদেনের একমাত্র মাধ্যম, যার ফলে রাতারাতি ডলার হয়ে গেল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্সি। সব দেশকে ডলার মজুদ রাখতে হলো এবং আমেরিকা পেয়ে গেল অর্থনৈতিক প্রিভিলেজ। কিন্তু এই সিস্টেমে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ফাঁদ, যেটা আশি বছর পরেও আমরা বুঝতে পারছি। উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট রবিবার সন্ধ্যায় প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন টেলিভিশনে এসে গোটা বিশ্বকে নাড়িয়ে দেওয়া একটা ঘোষণা করেন, আজ থেকে আমেরিকা আর ডলারের বিনিময়ে সোনা দেবে না।
I have directed Secretary Connally to suspend temporarily the convertibility of the dollar into gold or other reserve assets.
Vietnam যুদ্ধের একশো কুড়ি বিলিয়ন ডলার খরচ এবং অতিরিক্ত ডলার ছাপানোর ফলে সোনার মজুদ কমে যাওয়ায় এই nixon shock আসে। কিন্তু আমেরিকার কাছে ছিল এক অসাধারণ প্ল্যান। উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে হেনরি কিসিঞ্জার গোপনে সৌদি আরবের সাথে একটি চুক্তি করেন, যেখানে সৌদি আরব সব তেল বিক্রি করবে শুধুমাত্র ডলারে এবং বিনিময়ে আমেরিকা সামরিক সুরক্ষা দেবে ও তেলের ডলার আবার আমেরিকান ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে হবে। এই ব্রিলিয়ান্ট সিস্টেমের ফলে একটা ডলার রিসাইক্লিং চক্র তৈরি হলো।
তেল কিনতে দেশগুলো ডলার কেনে, সেই ডলার সৌদিদের কাছে যায়, সৌদিরা সেই ডলার আমেরিকান ব্যাংকে জমা রাখে, আমেরিকা সেই টাকা আবার অন্য দেশে ঋণ দেয় এবং চক্রটি আবার শুরু হয়। বর্তমানে বিশ্বের আশি শতাংশ তেল লেনদেনও ডলারে হয় এবং প্রতিদিন একশো মিলিয়ন ব্যারেল তেল ট্রেড হয়, মানে প্রতিদিন আট থেকে দশ বিলিয়ন ডলারের তেল ব্যবসা, যার ফলে আমেরিকার ডলারকে সোনার চেয়েও মূল্যবান করে তুলেছে। এবার আসি সোনার প্রসঙ্গে। আমেরিকার কাছে আছে বিশ্বের সবচেয়ে বেশি সোনার মজুদ, প্রায় আট হাজার একশো চৌত্রিশ টন, যেখানে জার্মানির তিন হাজার তিনশো পঞ্চান্ন টন, ইটালির দু হাজার চারশো বাহান্ন টন, চীনের মাত্র দু হাজার দশ টন এবং ভারতের আটশো আশি টন সোনা রয়েছে। আরও মজার বিষয় হল, বিশ্বের অনেক দেশের সোনা রাখা আছে আমেরিকার নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভে। জার্মানির সোনার অর্ধেক, নেদারল্যান্ডসের ফিফটি ওয়ান পার্সেন্ট সোনা আমেরিকায় রাখা। এমনকি ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও তার আটশো আশি টন সোনার মধ্যে প্রায় চারশো চোদ্দ টন বিদেশি ভল্টে সংরক্ষণ করে রাখে, যার মধ্যে রয়েছে ব্যাংক অফ ইংল্যান্ড, সুইজারল্যান্ডের ব্যাংক ফর ইন্টারন্যাশনাল সেটেলমেন্টস এবং আমেরিকার Federal Reserve Bank of New York. কিন্তু এখানে একটা ভয়ঙ্কর সত্য হল, আমেরিকা চাইলে এই সোনা ফেরত দিতে অস্বীকার করতে পারে, ঠিক যেমনটি ভেনেজুয়েলার সাথে হয়েছে। তাদের একত্রিশ টন সোনা আমেরিকা আটকে রেখেছে। এবার আসি বিশ্বের সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী প্রতিষ্ঠানের কথায়, ফেডারেল রিজার্ভ বা ফেড। ফেড আসলে কি? আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি বারোটি রিজিয়নাল ব্যাংকের একটি নেটওয়ার্ক হিসেবে কাজ করে, যা আমেরিকান সরকারের নিয়ন্ত্রণের বাইরে সম্পূর্ণ স্বাধীন একটি প্রতিষ্ঠান। কিন্তু ফেডের যে অসাধারণ ক্ষমতা রয়েছে তা সত্যিই চমকপ্রদ। এই প্রতিষ্ঠানটি যত ইচ্ছে ডলার ছাপাতে পারে। ফেডের নির্ধারিত সুদের হার পুরো বিশ্বের সুদের হারকে প্রভাবিত করে। সমস্ত আমেরিকান ব্যাংকের নিয়ন্ত্রণ ফেডের হাতেই রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ফেডের অর্থনৈতিক নীতি পুরো বিশ্ব অর্থনীতির দিক নির্দেশনা নিয়ন্ত্রণ করে। quantitative easing, যা আধুনিক যুগের ডাকাতি ছাড়া আর কিছুই নয়। দু হাজার আট সালের আর্থিক মন্দার পর আমেরিকা একটি নতুন কৌশল আবিষ্কার করে, যার নাম quantitative easing, যাকে আধুনিক যুগের ডাকাতিও বলা যায়। এই সিস্টেমে যখন সুদের হার শূন্যের কাছাকাছি চলে আসে এবং তারপরও অর্থনীতি চাঙ্গা হয় না, তখন ফেড নতুন টাকা ছেপে বন্ড কেনে। কিন্তু যখন আমেরিকা এই quantitative easing করে, তখন বিশ্ব অর্থনীতির ওপর ভয়ানক নেতিবাচক প্রভাব পড়ে। আমেরিকার ডলার দুর্বল হয়ে তাদের রপ্তানি বেড়ে যায়, কিন্তু উল্টো দিকে অন্য দেশের মুদ্রা শক্তিশালী হয়ে তাদের রপ্তানি কমে যায়। গরিব দেশগুলোতে মুদ্রাস্ফীতি বাড়ে, অ্যাসেট বাবল তৈরি হয় এবং ধনী গরিবের ব্যবধান বৃদ্ধি পায়।
কোভিড নাইন্টিনের সময় আমেরিকা চার ট্রিলিয়ন ডলার ছেপেছে, আর এর খেসারত দিতে হয়েছে পুরো বিশ্বকে, যা ফরাসি অর্থমন্ত্রী ভালেরি গিসকার্ড এস্তাই উনিশশো ষাট সালে এক্সরবিটেন্ট প্রিভিলেজ নামে অভিহিত করেছিলেন। কারণ আমেরিকা তাদের নিজস্ব মুদ্রায় ঋণ নিতে পারে এবং সেই মুদ্রা নিজেরাই ছাপাতে পারে। আর আপনি যদি আপনার নিজের ছাপানো টাকা দিয়ে ঋণ শোধ করতে পারেন, তাহলে আপনি কখনো দেউলিয়া হবেন কি? এবার আসি হয়তো সবচেয়ে বিপজ্জনক অংশে, বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। কাগজে কলমে এর উদ্দেশ্য শুনতে খুবই ভালো। ওয়ার্ল্ড ব্যাংকের উদ্দেশ্য দারিদ্র্য দূরীকরণ ও উন্নয়ন, আইএমএফ এর উদ্দেশ্য আর্থিক স্থিতিশীলতা ও সাহায্য। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের ক্ষমতার পরিকাঠামো দেখলেই এটা পরিষ্কার হয়ে যায়। আমেরিকার কাছে আছে sixteen point five percent voting power, যা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ, এবং আমেরিকার কাছে আছে একমাত্র ভিটো ক্ষমতা। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট সব সময় আমেরিকান ব্যক্তি হন, আবার আইএমএফের ম্যানেজিং ডাইরেক্টর সবসময় ইউরোপীয় ব্যক্তি হন। আশি বছরে এই নিয়ম একবারও ভাঙেনি। আইএমএফ আর world bank অনেক সময় উন্নয়নশীল দেশগুলোকে ঋণ দেওয়ার শর্তে কঠোর নীতি মানতে বলে, যেমন সরকারি খরচ কমানো, কোম্পানি বেসরকারিকরণ ও বাজার খুলে দেওয়া। এসব নীতির ফলে সাধারণ মানুষের ওপর বেশি চাপ পড়ে, যেমন স্বাস্থ্য শিক্ষা খাতে কম খরচ হয়, বেকারত্ব বাড়ে আর গরিবের অবস্থা আরও খারাপ হয়। এছাড়া অনেক সময় দেশগুলো নির্ভরশীল হয়ে পড়ে আর তাদের নিজস্ব অর্থনৈতিক নীতি পরিচালনার স্বাধীনতা সীমিত হয়ে যায়। এর মাধ্যমে বিভিন্নভাবে উন্নয়নশীল দেশগুলো দুর্বল হয়ে যায় এবং পশ্চিমা দেশগুলোর স্বার্থে কাজ করে। এবার আসি আমেরিকার একটি জিনিয়াস আবিষ্কারের কথায়, U S treasury bond. Treasury bond কি? সহজ ভাষায় এটা আমেরিকান সরকারের আইওইউ বা দেনার স্বীকারপত্র। আমেরিকা বলে, আমাদের টাকা ধার দাও, আমরা সুদ সহ ফেরত দেব। ইউএস ট্রেজারি বন্ড এত জনপ্রিয় কেন? কারণ একে বিশ্বের সবচেয়ে নিরাপদ বিনিয়োগ বলে মনে করা হয়। এর থেকে ডলারে নিয়মিত সুদ পাওয়া যায়, টোয়েন্টি ফোর সেভেন এটা কেনা বেচা করা যায়, আর এতে লিকুইডিটির কোনো অভাব নেই। এবারে ভয়ঙ্কর পরিসংখ্যানটা একটু দেখে নিন। আমেরিকার মোট জাতীয় ঋণ হল চৌত্রিশ দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। এর মধ্যে বিদেশিদের কাছে আছে সাত দশমিক নয় ট্রিলিয়ন ডলার বা মোটামুটি টোয়েন্টি থ্রি পার্সেন্ট। প্রতি সেকেন্ডে গড়ে এই ঋণ বাড়ে এক লাখ ডলার। সবচেয়ে বড় বিদেশি ঋণদাতা হল জাপান, যাদের ঋণের পরিমাণ এক দশমিক এক ট্রিলিয়ন ডলার। তারপরেই আছে চীন, যাদের ঋণের পরিমাণ সাতশো উনপঞ্চাশ বিলিয়ন ডলার, যদিও চীন এখন এই পরিমাণ কমিয়ে দিচ্ছে। এই সিস্টেমে আমেরিকার অবিশ্বাস্য লাভ হয়। আমেরিকা তার ডলারের আধিপত্য ব্যবহার করে বিশ্ব অর্থনীতিতে তিনটি প্রধান সুবিধা ভোগ করে। প্রথমত, তারা বিশ্বের সবচেয়ে কম সুদে ঋণ নিতে পারে। দশ বছরের বন্ডে মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট সুদ, যা অন্য দেশের তুলনায় দুই থেকে তিন পার্সেন্ট কম।
দ্বিতীয়ত, আমেরিকার ডলার ছাপিয়ে বিশ্বে মুদ্রাস্ফীতি রপ্তানি করে, যার ফলে তাদের নিজেদের ঋণের বোঝা কমে যায়, কিন্তু অন্য দেশের জীবনযাত্রার খরচ বেড়ে যায়। তৃতীয়ত, তারা এটিকে আর্থিক অস্ত্র হিসেবে ব্যবহার করে। যে কোনো সময় সুদের হার বাড়িয়ে বিশ্ব অর্থনীতি নাড়িয়ে দিতে পারে এবং বন্ড কেনা বন্ধ করে অন্য দেশের মুদ্রা দুর্বল করে দিতে পারে। তবে দু হাজার পঁচিশ সালে আশঙ্কাজনক কিছু সংকেত দেখা যাচ্ছে। বিদেশি বিনিয়োগকারীরা আটচল্লিশ বিলিয়ন ডলারের ট্রেজারি বন্ড বিক্রি করে দিয়েছে। চীন ক্রমাগত তাদের হোল্ডিং কমাচ্ছে এবং রাশিয়া ও ইরান সম্পূর্ণরূপে বিক্রি করে দিয়েছে। এই ঘটনাগুলো ডলারের ভবিষ্যৎ সম্পর্কে খুব একটা ভালো ইঙ্গিত দিচ্ছে না। এবার আসি সুইফটের কথায়। সুইফটের ফুল ফর্ম হল Society for Worldwide Interbank Financial Telecommunication. উনিশশো তিয়াত্তর সালে মাত্র দুশো উনচল্লিশটি ব্যাংক মিলে শুরু হওয়া এই নেটওয়ার্ক আজ রূপ নিয়েছে এক বিশাল দৈত্যে। দুশোটিরও বেশি দেশের এগারো হাজারেরও বেশি ব্যাংক আর ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠান আজ সুইফট ছাড়া যেন অচল। এখানে প্রতিদিন দেওয়া নেওয়া হয় পঞ্চাশ মিলিয়নেরও বেশি মেসেজ এবং বছরে দশ বিলিয়নেরও বেশি সংখ্যক আর্থিক লেনদেন পরিচালনা করা হয়। যদিও সুইফট বেলজিয়ামে অবস্থিত, কিন্তু পঁচিশ সদস্যের বোর্ডে আমেরিকা ও ইউরোপের দাপট রয়েছে এবং সব বড় ডলার লেনদেন নিউ ইয়র্কের মধ্যে দিয়ে যায় বলে আমেরিকান আইন অনুযায়ী সুইফটকে কাজ করতে হয়, যার ফলে এটি আর্থিক পারমাণবিক বোমার মতো কাজ করে। ইরানের ভয়াবহ অভিজ্ঞতায় দেখা গেছে, দু হাজার বারো সালে সুইফট থেকে বহিষ্কারের ফলে তাদের রপ্তানি ষাট শতাংশ কমে গিয়েছিল, জিডিপি সাত শতাংশ সংকুচিত হয়েছিল এবং ইরানি রিয়াল পঞ্চাশ শতাংশ দুর্বল হয়ে গিয়েছিল। রাশিয়ার ক্ষেত্রেও দু হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণের পর সুইফট থেকে বের করে দেওয়ার ফলে রাশিয়ার রুবল সত্তর শতাংশ দুর্বল হয়েছিল এবং বিদেশি বাণিজ্য পঁয়ত্রিশ শতাংশ কমে গিয়েছিল। চীনের সিআইপিএস, রাশিয়ার এসপিএফএস, ভারতের রুপে এর মতো বিকল্প তৈরির চেষ্টা হলেও কেউই সুইফটের ধারে কাছেও নেই। এ দীর্ঘ আলোচনা থেকে আমরা শিখলাম যে আমেরিকা প্রমাণ করেছে বুদ্ধিমত্তা ও কৌশল দিয়ে সামরিক শক্তির চেয়েও কার্যকরভাবে বিশ্ব নিয়ন্ত্রণ করা যায়। ডলার, সুইফট, আইএমএফ, বিশ্বব্যাংক এই চারটি স্তম্ভ নিয়ন্ত্রণ করেই আমেরিকা বিশ্ব শাসন করে এবং একবার এই নির্ভরশীলতার জালে ঢুকে গেলে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। তবে ইতিহাসের দিকে তাকালে দেখি রোমান সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য, সোভিয়েত ইউনিয়ন সব সাম্রাজ্যেরই শেষ আছে এবং বর্তমানে পরিবর্তনের সংকেত দেখা যাচ্ছে, যেমন ডলারের শেয়ার দু হাজার সালের একাত্তর পার্সেন্ট থেকে কমে দু হাজার চব্বিশ সালে আটান্ন পার্সেন্ট, ক্রিপ্টোকারেন্সির ব্যাপক গ্রহণযোগ্যতা এবং আঞ্চলিক বাণিজ্য চুক্তি বৃদ্ধি। যদিও আমেরিকার এখনও গভীরতম পুঁজিবাজার, প্রাতিষ্ঠানিক স্থিতিশীলতা এবং শক্তিশালী মিত্রজোটের সুবিধা আছে, তবুও আমাদের ব্যক্তিগত পর্যায়ে আর্থিক শিক্ষাবৃদ্ধি, একাধিক মুদ্রায় সঞ্চয়, ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানা এবং জাতীয় পর্যায়ে রপ্তানি বৈচিত্র্যকরণ ও আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে প্রস্তুতি নেওয়া উচিত। আমেরিকার এই সিস্টেম রাতারাতি ভেঙে যাবে না, কিন্তু পরিবর্তনের সূচনা হয়েছে। আগামী কুড়ি থেকে তিরিশ বছরে হয়তো আমরা একটা নতুন বিশ্ব ব্যবস্থা দেখতে পাব।